হবে রে হইচই, হবে হবে হইচই, হবে রে হইচই, হবে হবে হইচই।
আমার মন কাকে ডাক দিতে চায়? সুন্দরী, আরে হ্যাঁ পিঙ্কি মা, ও সোনামণি, হ্যাঁ সোনামণি আসছো তুমি? হ্যাঁ সোনামণি এসব কিন্তু দুষ্টু দুষ্টু কথা বলে। হ্যাঁ আসো সোনামণি, এখানে আসো আসো আসো। আপনাদের সকলের জন্য সুযোগ থাকবে, সব মহিলা মেয়ে যারা আছে সকলের জন্য সুযোগ থাকবে, আপনারা অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। হ্যাঁ হ্যাঁ আমার সোনামণি চলে এসেছে, এখন দেখার পালা সোনামণি কয়টা জ্বালাতে পারে, দেখা যাক। সোনামণি শুরু করে দিয়েছে। সোনামণি তুমি সংসারে কতটুকু এক্সপার্ট, তোমার মোমের মোম জ্বালানোর যে এক্সপার্টনেস সেটার উপর নির্ভর করবে। আস্তে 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 আস্তে। সোনামণি কিন্তু অনেকগুলো জ্বালিয়ে ফেলতেছে। সোনামণি জ্বলছে, অনেকগুলো জ্বলছে। হাততালি হোক, হাততালি হোক। এই পর্যন্ত সর্বোচ্চ, এই পর্যন্ত সর্বোচ্চ, এই পর্যন্ত সর্বোচ্চ। সোনামণি আমার মান রেখেছে, সোনামণি আমার মান রেখেছে। হাত পুড়ে যাচ্ছে তা হাত ছাড়ছে না, হাত পুড়ে যাচ্ছে। সর্বোচ্চ, এই পর্যন্ত সর্বোচ্চ। লোকটা কি পরিমাণে খুশি, লোকটা কি পরিমাণে খুশি লোকটা, নিজের বউ, মানে এটা তো একটা ফিলিংস, মানে এত জোরে এত জোরে ইয়ে করতেছে, পাইছে পাইছে, মানে ক্রেডিটটা নিজের। হ্যাঁ ক্রেডিটটা তোমার নিজের, তুমি তোমার বউ বউকে ওয়েল ট্রেন্ড করছো, ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ মানে পনেরো বছর পরে যিনি আসছেন ওনার জেডার ইজ্জতটা সোনামণি তুমি রাখছো, এটার জন্য আমি তোমার প্রতি বিনম্র শ্রদ্ধা। কয়টা জ্বালিয়েছেন? এগারোটা। হ্যাঁ এগারোটা জ্বালিয়েছেন। এরপর আসছে কাকে দেবে? আসো ওই সিদ্ধদাদের বউ, সিদ্ধদাদের বউ, তুমি কি সিদ্ধর বউ না? দাদা তোমার বউ বাইকে গেছে গা, থাক থাক, তোমার বউ বাইকে গেছে গা। হ্যাঁ এটা এটা কিন্তু একটা ফ্যান দাদু, পাঁচ হাজার টাকার বিষয় কিন্তু, পকেটে কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কিন্তু চলে যেতেছে, সময় চলে যাচ্ছে। এরপর আসবে কি?
ভালো কথা বলছে, খেলাধুলার জন্য আসছে। হিসাব ঠিক আছে, হাফ প্যান্ট টাফ প্যান্ট করেছ করেছ কি বল? ও মা গো মা, কি খুশি, পালাইতে চাইবো গাড়িটা মামার বাড়ি রাস্তা বালা। হ্যাঁ স্যার, হ্যাঁ মেসেজ চালাতে পারে না, দেখছো কি শিখেছো বউ রে? হ্যাঁ একটা গান, একটা গান আছে যে জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন। পরে কি হয়? বাতি নিপা যায়, পরে গান গায় বাতি নিপা গেছে টুনটুনা টুনটুন, বাতি নিপা গেছে টুনটুনা টুনটুন। এই তো তোমার সংসারের বাতি নিপা গেছে টুনটুনা টুনটুন। আরে দাদারে, তোমার প্রতি আমি কি কম, এর প্রতি আমি এত কৃতজ্ঞ। এই বউটারে লইয়া এত বছর কেমনে সংসার করলো, কেমনে সংসার করলো? একটা মোমবাতি জ্বালাইতে গিয়ে সংসারের বাতি নিভে দিছে। আচ্ছা, এরপর আসবে কে? এরপর আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো আমার প্রিয়া মাসিকে।
बंकू भैया, बंकू भैया कभी न हारे बंकू भैया।